আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে নবম শ্রেণীর গণিত বিষয়ের সিলেবাস। তোমরা যারা নবম শ্রেণীতে আছো তোমরা একটু সিলেবাসটা দেখে নাও। এটা গণিত বিষয়ের। তোমাদের গণিত বিষয়ের যে যে অভিজ্ঞতাগুলো আছে তাদের মধ্যে হচ্ছে অনুক্রম ও ধারা, এটার পৃষ্ঠা নং হচ্ছে তোমাদের উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, এবং তোমাদের আছে লগারিদমের ধারণা ও প্রয়োগ উনষাট থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত, বাস্তব সমস্যা সমাধানের সহ সহ সমীকরণ একশো তেরো থেকে একশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, পরিমাপে ত্রিকোণমিতি আছে একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা, কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পৃষ্ঠা, এবং তোমাদের আছে বিস্তার পরিমাপ, সেটা হচ্ছে দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। আর এটা হচ্ছে তোমাদের গণিত বিষয়ের সিলেবাস। এবং এই যে অধ্যায়গুলো দেওয়া আছে দুই থেকে নয় অর্থাৎ আটটা অধ্যায়, এই আটটা অধ্যায়ের আলোকেই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা সিলেবাস অনুসারে তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করে দাও।